আরে দাদা, এত বড় বড় কুলার, এগুলোও কি তোমরা সাপ্লাই দিচ্ছ নাকি?
হ্যাঁ, আমার কাছে টেন্ট কুলারের একদম ভরপুর স্টক আছে যে কোনো প্যান্ডেলে।
আচ্ছা,
অনেকে মনে হয় যে আমার এসির বাজেট নেই, কারণ এসির একটা অনেকটাই বাজেট, তার জন্য রয়েছে টেন্ট কুলার তাদের জন্য একদম খাবার প্যান্ডেলে লাগিয়ে দেওয়া একদম
হ্যাঁ, আচ্ছা, সিরিয়াসলি মানে যারা গরমে কোনো প্রোগ্রাম করে, যারা ভেতরে, সেই ক্ষেত্রে তো কুলার মাস্ট।
মাস্ট। এই তাদের এই টেন্ট কুলার লাগিয়ে দিলে একটা একটা আশি বা একশো সিটের খাবার প্যান্ডেলে যদি চারখানা করে এই কুলার লাগিয়ে দেওয়া হয়, মোটামুটি হাওয়ার কোনো কমতি হবে না। পরিচয় করিয়ে দিই, আমাদের এই চন্দ্র ইলেকট্রিকের মূল কর্ণধার মানে আমার পিতা শ্রী বাসুদেব চন্দ্র।
কত বছরের ব্যবসা,
ওই তিরিশ পঁয়ত্রিশ হবে, বুঝলে তো। এবার এখন এখনকার অত্যাধুনিক টেকনোলজি আমার মাথায় অতটা ঢোকে না। এখন আমার ছেলেই, ছেলের পুরো দায়িত্ব, ছেলেই সব দেখাশোনা। কিন্তু আমি এই ব্যবসাটা প্রতিষ্ঠাতা করেছি, আমি একটু একটু করে একটু একটু করে এখন এরকম পজিশনে এসেছি। তো এখন তো এখনকার অত্যাধুনিক টেকনোলজি মাথায় আমার ঢোকে না।
মানে কতটা খুশি, মানে আপনি যেভাবে শুরু করেছিলেন, ছেলে যেভাবে এগিয়ে যাচ্ছে, তারা পশ্চিমবঙ্গ বা তার বাইরে যে কাজগুলো করছে, সেটা কতটা খুশি?
হ্যাঁ, আমার আমি বহুত খুশি। ছেলে ছাড়া কি আমার?
গতবার অরুণ মন্দির হয়েছিল কল্যাণী আইটিআইতে, সেখানে যেসব ছেলেপেলেরা কাজ করতো তারা সবাই এখন আমার এখানে কাজ করে এবং এরা একদম ওয়েল মেনটেন্ড এবং ওয়েল ট্রেন্ড।
অনেকে ইলেকট্রিকের কাজ জানে কিন্তু কাজ খুঁজছে, তো তোমার এই এত বড় সেট আপ, এখানে কি কোনো কারো কাজের সুযোগ রয়েছে?
হুম,
তাহলে একটু জানিয়ে দাও, অনেকের সুবিধা হয়।
অবশ্যই অবশ্যই আছে। যদি কেউ নতুন কাজ শিখতে চায় বা কাজ জানা ছেলে, ওয়েল ট্রেন্ড ছেলে যদি আমাদের চন্দ্র ইলেকট্রিকের সাথে পুজো বা পুজোর কাজে যে কোনো কাজে যুক্ত হতে চায়, সবাইকে অলওয়েজ welcome.
জানো, যারা কাজ করতে চাও, দাদার সেট আপ বিভিন্ন জায়গায় সারা ওয়েস্ট বেঙ্গলে কাজ হয়, তো যারা কাজ খুঁজছো অবশ্যই দাদার সাথে যোগাযোগ করো। আপনারা কি পুজো স্টেজ লাইট খুঁজছেন, আপনার পাড়ার বাড়িতে কারো হচ্ছে বিয়ে বাড়ি অনুষ্ঠান, কোনো ইভেন্টে লাইট খুঁজছেন, অথবা আপনার বাড়িতে বা পাড়াতে কোনো সুন্দর পুজো হচ্ছে সে প্যান্ডেলে লাইট খাটাবেন, সবার জন্য একটাই solution, Chanda electric and power. তো দাদা, তোমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে, নাম্বারটা বলে দাও।
Eight nine one zero three four three seven one zero nine seven double three six one five two zero one.
Booking করতে সরাসরি, তো তার ঠিকানাটা কিভাবে কেউ আসবে সেটা বলে দাও।
একদম সোজা ব্যান্ডেল কাটোয়া রুটে গুপ্তিপাড়া স্টেশনে নামবে, গুপ্তিপাড়া স্টেশন থেকে দু মিনিট আমার বাড়ি, বা গুপ্তিপাড়া স্টেশনে এনে এসে যে কেউ বললেই হবে Chanda Electric বা বাসুদেব চন্দ্রর বাড়ি বা জিৎ চন্দ্র বাড়ি বললেই একদম দেখিয়ে দেবে, বা আমার কন্ট্যাক্ট ডিটেলস আছে, আমরা স্টেশন থেকে পিক আপ করে নেবো তাদের।
আজ এ পর্যন্ত, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।